মনে প্রাণে হৃদয়ে আবেগের শিহরণ তৈরি করে। 1952 সালে 21শে ফেব্রুয়ারি মায়ের ভাষা, প্রাণের ভাষা, হৃদয়ের ভাষা বাংলা ভাষাকে রক্ষার জন্য লাল রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ। মাতৃভাষায় বলতে চাই, মায়ের ভাষায় বলতে চাই ইত্যাদি স্লোগানে মুখরিত হয়েছিল ঢাকার বাতাস। কিন্তু স্বৈরাচারী পাকিস্তান সরকারের পুলিশ বাহিনীর নির্মম গুলিতে ঝাঁঝরা হয়েছিল বাংলার দামাল ছেলেদের সাহসী তরুণ বুক।
বসেন, হয়েছে।
1947 সালে ব্রিটিশ থেকে স্বাধীনতা প্রাপ্তির পর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বৃহত্তর ভারত ভেঙে গড়ে ওঠে ভারত ও পাকিস্তান। পাকিস্তানের দুইটি অংশ, একটি পশ্চিম পাকিস্তান। ছাত্রীরা এই আক্রমণ থেকে রেহাই পায়নি। পুলিশের দিকে ছাত্র খালি হয়, আরও বহু আহতদের হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। ছাত্র হত্যার সংবাদ দ্রুত ছড়িয়ে পড়লে জনগণ তীব্র ক্ষোভে ফেটে পড়ে। ষষ্ঠ, অর্থাৎ চীনা, স্পেনীয়, ইংরেজি, আরবি ও হিন্দি ভাষার পরেই বাংলা ভাষার স্থান। এই মুহূর্তে প্রায় 30টি দেশে 100টি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ চালু রয়েছে। সেখানে প্রত্যেক বছর হাজার হাজার অবাঙালি পড়ুয়া বাংলা ভাষার শিক্ষা ও গবেষণার কাজে নিয়োজিত রয়েছে। বাংলা ভাষার ইতিহাস, ঐতিহ্য।
আসো, অনুষ্ঠান শুরু হয়েছে, আসো। ভাই, শিক্ষকদের মধ্যে আর কেউ কিছু বলবে? আমরা একটু নীরবতা পালন করি।
দাঁড়ায় না বসতে, দাঁড়ায় না বসতে।
আজকের মতো এখানে সমাপ্তি। তো, ইয়ে, নাস্তাগুলো দিয়ে দাও।
আচ্ছা, আচ্ছা।
তাও তো 4 মণ পুরা পাননি।
167।
সেটা তো 4 মণ পুরা।
4 মণ পান।
হ্যাঁ, 4 মণ পান দিছি।
কটাই?